ইকরা, কি হলো?
কি হলো?
ব্যাগ কই, ইয়া কো, তোমরা বসে রয়েছে কেন? ও তো রেডি করাও নাই, আর তোমার এই অবস্থা কে?
কেন?
সকালবেলা তো বলে গেলাম, তারপরে ফোন করে তো এখন বললাম যে ইয়া করতে রেডি হও, আমি আসতেছি, চলে যাবো, বাড়ি যাবো।
বাড়ি তো যাবোই, তো এখন রাত হয়ে গেছে না, এখন বাড়ি যা যায়?
রাত হয়ে গেছে দেখেই তো তুমি রেডি হয়ে থাকবা, আমরা গাড়িতে মোটরসাইকেল নিয়ে যাবো। এখানে এমন তো না যে আমরা ওই বাসের বর্ষায় থাকবো, এখানে তো সেই অপশন নাই। এখান থেকে কত রাস্তা, রাস্তা তো আর বেশি না।
যাই হোক, আমি ভাবলাম যে রাত হয়ে গেছে সকালে যাবো, সেজন্য বসে আছি। তো রাতে ব্যাগটা গোছায় রাখমুনি, সকালে উঠে চলে যাবো।
ও, রাতে ব্যাগ গোছায় রাখবে, সকালে উঠে চলে যাবো। রাতে ব্যাগ গোছাও, ব্যাগটা কই? আর রাতে সকালে যাবে কেন? আমি তো বলছি যে আমি আজকে চলে যাবো, তো সকালে যাওয়ার কথা তো আমি বলি না। আমি কি একবার বলছি যে সকালে যাবো?
তো এত তাড়াতাড়ি যাই কি করবা?
এত তাড়াতাড়ি যা কি করবো?
ঈদ হবে বৃহস্পতিবার দিন, তুমি আজকেই যাবা?
আরো আগে যেতে পারলে আরো ভালো। আর অফিস থেকে যদি ছুটি আগে আরো আগে পেতাম তো আরো আগে যেতাম।
আরো আগে গেলে হয়তো, এখন রাত হয়ে গেছে, ইকরা ছোট মানুষ নিয়ে তোমার গাড়ির ভিতরে যাওয়া। তো আমি ভাবলাম যে
মানে এত টেনশন তো তোমার করা লাগবে না, ইকরাক নিয়ে গাড়িতে যাওয়া আমাদের মাথায় আছে কিভাবে যাওয়া লাগবে, ঠিক আছে? মানে ওই শ্বশুরবাড়ি যাওয়া লাগবে তো বুঝছি তো। অন্য দিন তো আমি দেখছি যে ওই রেডি হয়ে একেবারে সব কিছু আমাকে ডেকে তোলো ঘুম থেকে, ঠিক আছে?
হুম,
আমাকেই মানে প্যারা দাও কখন আসবে কখন আসবে। বাপের বাড়ি যাইতে হলে ঠিকই প্যারা আমাকে দাও, এখন শ্বশুর বাড়ি যাওয়া লাগবো। আর এখন মানে তুমি যার যার মতো এসে মোবাইল টিপতেছে, আমি ফোন করে বলে দিলাম যে তাড়াতাড়ি করো।
আচ্ছা, শ্বশুর বাড়ি যাবো দেখে তুমি বলতে চাইতেছো শ্বশুর বাড়ি যাবো দেখে আমার কোনো এনার্জি নাই, যাওয়ার ইচ্ছা নাই নাকি?
তাই তো দেখতেছি। তাছাড়া যদি এনার্জি থাকতো তাহলে তুমি নিজেই সবকিছু রেডি করে রাখতে। এখানে তো
তো তাহলে বোঝো, তুমি তোমার বাপের বাড়ি যাবে দেখে তাড়াতাড়ি আমাকে বলতেছো যে রেডি হও নাই কে, হেন তেন সব বহরা আমার উপর শুরু করছো। তাহলে যার যার মার বাড়ি যেতে হ্যাঁ হ্যাঁ তো আর তাড়াহুড়া করেই, তার মধ্যে আবার আমাকে তুমি দোষাইতেছো না?
আমি যদি আরো তাড়াহুড়া করতাম তাহলে তো তোমাকে আরো 7 দিন আগে পাঠাইতাম, তোমাকে তো আমি একাই গাড়ি তুলে পাঠা দিতাম, ঠিক আছে?
হুম, 7 দিন আগে তা আমি যা লাভ কি, যাবে তুমি তোমার মার বাড়ি, তুমি আগে যাবে।
বাড়িতে গেলে গোছ গাছ আছে না, তুমি যে বাসায় যাবে, বাড়িতে যাবা, বাড়িতে তোমার জন্য সবকিছু রেডি, তোমার যা সাইজ করতে হবে।
হ্যাঁ, হুম, সব কিছু।
তুমি তো বুঝতেছো না যে বাড়িতে মা আর আব্বার কি পরিস্থিতি, ওখানে কি তোমার তো কিছু করতে হবে।
হ্যাঁ, আমি জানি আমাকে যা করতে হবে।
তো তাহলে তুমি দুই একদিন আগে গেলে পারে বাড়ি ঘর গোছানোর একটা ব্যাপার স্যাপার থাকে না, যেখানে আমরা থাকি না, যে রুমটা, ওই রুমটার কি পরিস্থিতি আছে না আছে, বিছানাগুলোর কি অবস্থা না আছে, মানে কিছু তো বাড়িতে গেলে তো অবশ্যই তোমার যা প্রিপারেশনের একটা ব্যাপার স্যাপার আছে, ওখানে গিয়েও কিছু যেহেতু আমরা থাকবো কয়দিন,
জানি এই ঈদের সময় কি অন্য সময় গেলে তো যায় আমারই পরিষ্কার করা লাগে, সেটা আমার মাথায় আছে।
ধুর, ভাল লাগে না।
A few moments later.
কি করো, তাড়াতাড়ি ব্যাগ গোছাও, চলে যাবো। ঠিক আছে,
কে তেনা লাভ দিয়ে উঠে গেলা যাবা না, তেন আবার আসলা কে?
অত কথা তো আমি শুনতে চাই না, তোমার অত কথা বলার দরকার নাই। ব্যাগ গোছাইবে তাহলে তাই বের হয়ে যাবো।
সুন্দর লাগে
এখনো বসে গেছে, যা ই করো তো, বিরক্ত লাগে। কো ব্যাগ কোথায়?
ব্যাগে এখানে।
মানে কি আর বলবো,
আমি যে বললাম যে সকালে যাই, সকালে গেলে কি এমন অসুবিধা হবো? এখানে ব্যাগ, ওই জন্য
বাড়িতে বলে রাখছি যে আসতেছি, আর তুমি তো একবারে বললে না যে আমি আজকে যাবো না, তোমাকে তো ফোনে বলে দিলাম, তুমি বললে ঠিক আছে
তোমাকে বলছি তুমি শোনো নাই, আর না শুনলে আমি কি কমু? তোমাকে বললাম যে সকালে যাবো নি, সকালে যাবো।
সকালে যাবো না। আমি বারবার বলতেছি যে রেডি হও, তাড়াতাড়ি আসতেছি আমি।
আসতেছি।
কি নিবা, কি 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 লাগবে?
তোমার কাপড়, আমার কাপড়, মেয়ের কাপড়।
কিচ্ছুই গোছায় নাই, দুই চারটা জিনিস এনে রাখবো, কোনে বানি জিনিস আছে সেটা কই গোছাও। ক্ষুধা লাগছে,
তো ক্ষুধা লাগছে, ভাত টোরা আনছি, খাওয়া দেয়, তারপরে ধীরে হস্তে যায়।
ও বাড়ির দেখামনি।
পাগল হয়ে গেছে, বাড়ির যা খাবো নি,
কি বাবা, এর মধ্যে কি?
মানে এর মধ্যে ঢুক।
তুমি এর মধ্যে ঢুকবে? হ্যাঁ? তোমার আমি কান্দে করে নেবো নি, তোমার ব্যাগের মধ্যে না নেবো না, ব্যাগের মধ্যে নেবো কাপড় চোপড়।
ব্যাগ, একটা ব্যাগ গোছাইতে অনেক সময় লাগে, তাড়াহুড়া করে ব্যাগ গোছানো যায়? রাতে আজকে ধীরে হস্তে ব্যাগ গোছামো, সকালবেলা চলে যাবো।
তাহলে তুমি সকালে আসো, আমি গেলাম গা। তুমি যদি সকালে একা একা আসতে পারো তা আইসো, আমি চলে যাই।
নিজের নিজের মায়ের বাড়ি যাওয়ার এখন এত তাড়া, আমাকে রাইখা তারপরেও যাইবো।
আমি ঠিকই যাইতাম গা এখন, ঠিক আছে। ইকরা থুইয়া যাইতে পারবো না এই কারণে, তাছাড়া ওই আমি কইতাম না যে ব্যাগ গোছাও, আমি আমার মতো চলে যেতাম।
এ কি একটা দুইটা কাপড় চোপড়, কতগুলা কাপড় চোপড় নিতে হইব তো মার আমার আবার যার যার জন্য কেনাকাটা করছি ওইগুলা, এই যে যার যার জন্য কিনছি ওইগুলা শপিং ব্যাগের মধ্যে নিতে হইব।
এগুলো তো তুমি যখন কিনে নিয়ে আসছি তখনই ব্যাগের ভিতরে রেখে দিতে পারতে,
হ্যাঁ, ব্যাগ গোছাইয়া তারপরে ব্যাগ পাহারা দিব সারাদিন।
ব্যাগ পাহারা দিবে কেন, এই যে ভিতরে রেখে দিতে।
ভিতরে রেখে দিতে।
এখন আমরা যেগুলো ডেলি পড়ি, যেগুলো রেগুলার পড়তে হয়, ওইগুলো নাই এখন ব্যাগে উঠাইতে, কিন্তু নতুন জিনিস তো তুমি আগেই ব্যাগে রাখতে পারতে, অন্তত কিছু কাজ তো আগে থাকতো।
হ্যাঁ, ওইটা কথা হইলো, ওইটা কোনো কথা হইলো?
কাপড় চোপড় এখন আইলা জাইলা করে নিয়ে যাও।
ও বাড়িতে যায় ঠিক করা যাবে না।
বাড়িতে যাও ঠিক করা যাবে না। আবার উল্টা আমাক দোষ হয় যে নিজের মার বাড়ি হলে কখন গেল নি। আল্লাহ, নিজের মার বাড়ি দেখে এখন কাপড় চোপড় আইলা যাইলাই নিয়ে যাও, না খাইয়াই যাও। যার যার মার বাড়ি যাওয়ার নিগে হ্যাঁ হ্যাঁ টান।
ঈদের ইমেজই তো বোঝো না, যত আগে যাবো তত আনন্দ।
হ্যাঁ, নিজের মার বাড়ি গেলে ঠিকই আনন্দ হয়।
তুমি তো যাবেই, তুমি তোমার মার বাড়ি যাবেন না, ঈদের পরের দিন যাবে না।
তো আমি তো বললাম যে এবার আমার বাপের বাড়ি ঈদ করি। হ্যাঁ,
বাপের বাড়ি কয়জন ঈদ করে? বাপের বাড়ির মানুষ ঈদের পরের দিন যায়। এটা কি বোরকা?
এটা বোরকা
প্যাকেটের মধ্যে রয়েছে এগুলো, আগে ব্যাগে
এলোমেলো করে দেখতেছো না, খালি ব্যাগ ভরতে আইছে ভরতে আইছে। যাও সকালে যাবনি, এখন ধীরে অবস্থা গোছাই আমি।
যাওয়া লাগবে না, থাক, হয়েছে বুঝছি।
যাও আইলা যাইলা করাই নাও নাও, তোমার আমেজ নষ্ট করবে চাই না, আমার আমেজই নষ্ট হয়। ধরো নাও। হ্যাঁ আম্মু, হ্যাঁ দিচ্ছি, যাও ব্যাগটা নিচে নামো, আসতেছি।
ও গায়ে দাও দাও।